হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা শীতের মৌসুমে বেগুনি ভাজা শুরু করব। আজকে থেকে আপনাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা আইটেম হবে। আজকে আমাদের সেই প্রোগ্রামের কার্যক্রম শুরু করেছি, ইনশাল্লাহ আপনারা সাথেই থাকবেন। আপনাদের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। এই যে এখন বেগুন কাটার কার্যক্রম চলছে, পরবর্তীতে আবার যেগুলো করা হবে সেগুলো আপনাদের সামনে উপস্থিত করা হবে। আজকে আমাদের মেম্বার আমাদের মিলন সাহেব, আমাদের মফিজুল, আমাদের দোকানদার সালাম মিয়া, আর ওদিকে আছে আমাদের পিন্টু মিয়া। আজকে আমাদের বেগুন কাটার প্রোগ্রাম শেষ, এখন ধোয়া ধুয়ে কাজ চলছে। এরপরে মশলা মাখাবো, তারপরে পর্যায়ক্রমে আমরা যেসব আনুষঙ্গিক জিনিসপত্র লাগবে সেগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমরা বেসমের আটা ঢেলে নিলাম। আটা দেওয়ার পরে এখানে আমরা বিভিন্ন ধরনের মরিচের গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ এগুলো পরিমাণ মতো দেব যেন ওটা সুস্বাদু হয়। তারপরে পানি ঢেলে নিয়ে আমরা এটাকে ভালোভাবে মাখাবো যেন মলিন হয়ে যায়, না হলে ওটা বেগুনটা মিক্সড হতে সমস্যা হবে। ইনশাল্লাহ ভালো। পুরো ইয়েটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে, কালার আসছে আস্তে আস্তে। ইনশাল্লাহ খেতেও খুব সুস্বাদু হবে। এর পরবর্তী
এই এই উইন্টারে প্রথম তাই লাইনে বললাম।
কাজ হচ্ছে ওই বেগুনগুলো এর ভিতরে মিক্সড করা হবে। দেখতে সাথেই থাকুন।
দেখাবে।
আল্লাহ, এই
এই মুহূর্তে আমাদের চুলা ধরানোর কাজ আরম্ভ হবে। চুলাটা গরম করার ব্যবস্থা করা হচ্ছে। চুলাটা গরম করার পরে এখানে আমাদের পরিমাণ মতো তেল ঢেলে দিতে হবে। তার আগে আমরা কয়েকটি বেগুন মাখিয়ে নিচ্ছি। তারপর ওখানে চুলাতে তেল গরম হয়ে গেলে আমরা তখন আমাদের মেইন কার্যক্রম শুরু করতে পারবো ইনশাআল্লাহ।
তেল ঢালো,
এবার চুলাতে তেল ঢালা হবে, সয়াবিন তেল, একেবারে খাঁটি তেল। আপনারা দেখুন চুলার কড়াইটা গরম হয়ে গেছে। এখন ইনশাল্লাহ আমরা পরিমাণ
কতটুকু পরিমাণ দেব?
অর্ধেক অর্ধেক অর্ধেক।
অর্ধেকটা দাও, অর্ধেকটা দাও, অর্ধেকটা দাও, কেন অত তো খাবে না।
মতো তেলগুলো ঢেলে দেওয়া হচ্ছে।
তাকাও,
অর্ধেকটা দাও।
তাকাও।
ওকে ওকে
ওকে ওকে ওকে ইনশাল্লাহ।
ওই হবে, ওই হবে।
এরপর আমাদের তেল গরম হলেই আমরা আমাদের বেগুন ছেড়ে দিব চুলার উপরে।
হ্যালো, লবণ তো দেখা হয়নি, বুঝলে?
পরবর্তী আপডেট আবার।
এই মুহূর্তে চুলা গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এবার একটি একটি করে বেগুনি ছেড়ে দিচ্ছে। ইনশাল্লাহ ভালো কিছু হবে, টেস্ট হবে। দশের লাঠি একের বোঝা।
শোনো, বেশি দেবো না, লবণটা বেশি আছে তো, প্রথমে সাইড দিয়ে দিই, বুঝেছো?
হুম হুম
আস্তে মারছে বাবু, আস্তে মারছে হবে, আস্তে না মারলি এই দেখো লাল হয়ে গেছে। আস্তে মারছে।
আমাদের বেগুনি ভাজা রেডি। ইনশাল্লাহ এবার আমরা তুলে ফেলছি। তুলে ফেলে আমাদের পাত্রে রাখবো, তারপরে দেখা যাবে যে কেমন সুস্বাদু হয়েছে। এবার আমাদের টেস্ট করার পালা, দেখা যাক কেমন হয়েছে। আমাদের বেগুনি ভাজা শেষ হয়েছে, টেস্ট কেমন?
টেস্ট খুব সুন্দর হয়েছে, অসাধারণ।
বাহ বাহ বাহ, thank you. আমাদের শীতের প্রথম মৌসুমেই আমরা যে আজকে আয়োজন করলাম বেগুনি।
এর ভেতরে সবজি দেওয়া হয়েছে।
পিন্টু ভাইয়া কেমন কেমন লেগেছে?
আসলে আসলে ভাষায় প্রকাশ করার মতো না, খুবই সুন্দর।
বাহ বাহ বাহ, thank you thank you. আজকের বেগুনির টেস্ট কেমন আমাদের মিলন বলবে?
খুব সুন্দর, খুব সুন্দর হয়ে যায়,
লবণ, তারপরে সব কিছু টেস্ট অনেক সুন্দর।
সব কিছু ঠিক আছে। হুম হুম
বাহ বাহ, thank you. যে আজকে আমাদের শীতের প্রথম কার্যক্রম আমরা ইনশাল্লাহ সফল হয়েছি।
হুম হুম।
পরবর্তীতে আরও অনেক কিছু নিয়ে আসবো আমরা ইনশাল্লাহ। অনেক সুন্দর টেস্ট হয়েছে এবং অনেক সুস্বাদু। তোমার লবণ, মরিচের পরিমাণ সব কিছু পারফেক্ট। এক কথা অসাধারণ লাগছে আজকের বেগুনিটা। তো সবাইকে ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাসায় তৈরি করতে পারেন সুন্দর সুন্দর মচমচি বেগুনি, অনেক টেস্ট। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।